টেটের পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশের অভিযোগে ধৃত পরীক্ষার্থীকে তোলা হলো আদালতে। এই ঘটনাটি ঘটেছিল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর হাই স্কুলে টেট পরীক্ষা কেন্দ্রে। সোমবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলে করণদিঘি থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারও বড়দিন উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জ জনপ্রিয় স্বর্ণ বিপণী অগ্নিশ্বর জুয়েলার্স। বড়দিন উপলক্ষে সোমবার কচিকাঁচাদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিল কর্তৃপক্ষ। দুটি গ্রুপে প্রায় 20 জন প্রতিযোগী অংশ নিয়েছিল। বয়সীমা ছিল 7 থেকে 9 এবং 10 থেকে 12-র মধ্যে। অঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়ে যার পর নয় খুশি খুদেরা। অনুষ্ঠান শেষে তাদের পুরস্কৃত করা হয়। বড়দিনের আবহে স্যান্টা ফিরিয়ে দিল হারিয়ে যাওয়া মোবাইল ফোন, এমনই অভিনব উদ্যোগ নিল রায়গঞ্জ পুলিশ জেলা। সোমবার ক্রিসমাস ডে উপলক্ষে রায়গঞ্জ কর্ণজোড়া এসপি অফিস সংলগ্ন একটি ময়দানে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে 159 জন মানুষের হাতে হারিয়ে যাওয়া কিংবা চুরি যাওয়া মোবাইল ফোন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Mohammad Sana Akter, DSP Ripon Bal সহ অন্যান্য পুলিশ কর্তারা। সোমবার ক্রিসমাস ডে, যাকে ঘিরে রায়গঞ্জ শহর জুড়ে ফেস্টিভ্যাল মুডে সাধারণ মানুষ। দিনটিকে চুটিয়ে উপভোগ করলেন শহরবাসী। শীতের দুপুরে হালকা রোদ গায়ে মেখে কাছের মানুষদের সাথে নিয়ে মানুষ বেরিয়ে পড়লেন দলে দলে। বেশিরভাগ মানুষের গন্তব্যই ছিল রায়গঞ্জের গোয়ালপাড়ার অবস্থিত মিউনিসিপ্যাল পার্ক। বেশি উৎসাহিত ছিল কচিকাঁচারা, রীতিমতো জনজোয়ার তৈরি হয় পার্কে। বাঘের আতঙ্কে জেরবার সাধারণ গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই গ্রামে বাঘ হানা দিয়েছে এমনই একটি উড়ো খবর ছড়িয়ে পড়ে। তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। কিছু কিছু জায়গায় বাঘ বা ওই জাতীয় হিংস্র প্রাণীর পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে বলে দাবি স্থানীয়দের একাংশের। এদিকে খবর পেয়ে সোমবার গ্রামে যান উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর সম্পাদক গৌতম তান্তিয়া।
সোমবার 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মেতেছে রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ। এই উপলক্ষে এদিন বিশেষ উদ্যোগ গ্রহণ করে রায়গঞ্জের সুপ্রাচীন স্বর্ণ বিপণী ঢাকা জুয়েলার্স প্রতিষ্ঠানের পক্ষ থেকে এদিন বাচ্চাদের হাতে চকলেট তুলে দেওয়া হয় সান্তাক্লজের তরফে। বিতরণ করা হয় ডিসকাউন্ট কুপনও। শৌচালয় নির্মাণকে কেন্দ্র করে তৃণমূল এবং সিপিএম কর্মীদের মধ্যে সংঘর্ষ জেরে আহত উভয় পক্ষের 6 জন। সোমবার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে মালদা চাঁচলের কলিগ্রাম পঞ্চায়েতের ভগবতীপুর এলাকায়। আহতদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও বাম সদস্যের বিরুদ্ধে পাল্টা কাজে বাধা দানের অভিযোগ এনেছে তৃণমূলের লোকেরা। গোটা ঘটনা নিয়ে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছে বিবদমান উভয় পক্ষই। জলপাইগুড়ি শহরের একটি কনফেকশনারির পক্ষ থেকে ওয়াল্ট ডিজনি ক্যাসেলের অনুকরণে তৈরি করা হলো 70 পাউন্ড ওজনের কেক। মূলত বাচ্চাদের কথা চিন্তা করে এবারে বড়দিনে কেক তৈরি করা হয়েছে। প্রতি বছর বড়দিন উপলক্ষে এই কনফেকশনারির পক্ষ থেকে বিভিন্ন মডেলের কেক তৈরি করা হয়ে থাকে। 3 দিনের চেষ্টায় এই কেক তৈরি করা হয়েছে। সামনে নতুন বছর, তার আগে বড়দিনের উৎসবে মাতল কালিয়াগঞ্জের সাধারণ মানুষ। সোমবার দুপুর থেকে গির্জা এবং চার্চগুলোতে উপচে পড়েছিল ভিড়। ছোট থেকে বড় সকলেই ভিড় লক্ষ্য করা গেছিল। একই ছবি ধরা পড়েছে কালিয়াগঞ্জেও। পাশাপাশি শীতের আমেজে পার্কগুলোতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সপরিবারে পার্কগুলোতে বেড়াতে এসেছিলেন অনেকেই। কোচবিহারের গোসানিমারি তৃণমূল ভবনে বিধানসভা ভিত্তিক কর্মী সভাকে সামনে রেখে তৃণমূলের বিশেষ সভা অনুষ্ঠিত হল সোমবার। উপস্থিত ছিলেন সিতাই বিধানসভা বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা, বসুনিয়া দিনহাটা ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বর্মন, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সঙ্গীতা রায় বসুনিয়া প্রমুখ।
সোমবার বড়দিন উৎসব ঘিরে মেতে উঠেছেন সাধারণ মানুষ। এই আবহে প্রতি বছর মতো এবার রায়গঞ্জ পৌরসভা এবং ক্যারিটাসের যৌথ উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্যারিটাস প্রাঙ্গণে। অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, অলিপ মিত্র, সুশীল গোস্বামী, অতনুবন্ধু লাহিড়ী, তরিত লাহিড়ী, জয়ন্ত সোম সহ অন্যান্যরা। এদিন বেশ কিছু বিশিষ্ট মানুষকে সংবর্ধনা প্রদান করা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী 99তম জন্মদিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন করল বিজেপি। সোমবার সন্ধ্যায় হেমতাবাদে বিজেপি দলীয় কার্যালয়ে কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এলাকাবাসীদের চাহিদা পূরণে মালদা জেলা কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েতের সোনারপাড়া থেকে দাসপাড়া পর্যন্ত পাকা রাস্তা কাজে শিলান্যাস করা হলো সোমবার। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, আব্দুর রহমান সহ অন্যান্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত আনুমানিক 2 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে পাকা রাস্তা নির্মাণ এবং নিকাশি নালা নির্মাণ করা হচ্ছে।